বন্ধুরা, বাইরের জগতের তুলনায় জেলের ভিতরকার জীবন কেমন হয় সেটা কি আপনারা জানেন? সেখানকার খাবার, প্রতিদিনকার জীবন বাইরের তুলনায় একদমই আলাদা হয়। আর সবথেকে কষ্টদায়ক হচ্ছে মেয়েদের জন্য, কারণ জেলের ভিতর মেয়েদের সঙ্গে এমন কিছু ব্যবহার করা হয় যেটা শুনলে আপনার গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। এই দুনিয়াতে এমন কিছু জেল রয়েছে যেখানে একটি মহিলার সঙ্গে 3টে কি 4টে পুলিশ জোরপূর্বক নোংরামি করে। তবে জেলের মধ্য থেকে কিছু সময় এমনও খবর পাওয়া যায় কোনো মহিলা কয়েদি জেলে বন্দি থাকা অবস্থায় প্রেগনেন্ট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন বাইরের সাধারণ জীবনযাপনের তুলনায় জেলের ভিতরকার জীবনযাপন কতটা কষ্টদায়ক। এছাড়াও বাংলাদেশের আয়নাঘরে সেখানকার সাধারণ জনগণকে বন্দি বানিয়ে খুবই নির্মম অত্যাচার করা হতো। তবে মেয়ে কয়েদিদের সঙ্গে কি ভয়াবহ নোংরামি করা হতো সেটা ভিডিও শেষে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তাই এই ভিডিওটি কোনো রকমের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জেলের ভিতর সমস্ত নিয়মকানুন বাইরের দুনিয়ার থেকে একদমই আলাদা। জেলের ভিতরে সমস্ত কাজের জন্য আলাদা আলাদা কোনো কাজের লোক রাখা হয় না, কারণ জেলের ভিতর সমস্ত কাজ জেলের কয়েদিদের দিয়ে করানো হয়। এছাড়াও যে সমস্ত খাবার জেলের আসামিদের খেতে দেওয়া হয় সেই সমস্ত খাবারও জেলের কয়েদিরাই বানিয়ে থাকে। জেলের সমস্ত নোংরা পরিষ্কার করে জেলের কয়েদিরাই। আপনারা হয়তো যে কোনো সিনেমাতে দেখে থাকবেন জেলের কয়েদিরা সব একই ধরনের জামাকাপড় পরে রয়েছে, অর্থাৎ জেলের কয়েদিদের এই রকমই ড্রেস হয়। কিন্তু এটা সত্য না। আসলে যারা অনেকটা দীর্ঘ সময়ের জন্য জেলে কয়েদি হিসাবে বন্দী হয়েছে তাদেরকে জেলের এই সমস্ত পোশাক দেওয়া হয় যেটা জেলের নিয়ম বা পোশাক বরাদ্দ করা হয়েছে। আর যারা অতি কম সময়ের জন্য জেলে আসামি হিসেবে বন্দী হয়েছে আবার কম সময়ে বেরিয়ে যাবে তাদের জন্য কিন্তু এই পোশাক নয়। এমনকি জেলের কয়েদিদের আলাদা আলাদাভাবে রাখা হয়। যারা দীর্ঘ সময়ের জন্য কয়েদি হয়ে এসেছে তাদের থাকার জায়গা অর্থাৎ ব্যারেক সম্পূর্ণ আলাদা হয়, আর যারা খুব কম সময়ের জন্য আসামি হয়ে এসেছে তাদের ব্যারেক আলাদা হয়। সাধারণত ভারতের জেলের নিয়ম এই রকম, সকাল হতে না হতেই সমস্ত কয়েদিদের উঠে পড়তে হয় আর সমস্ত কয়েদিদের এক জায়গায় জড়ো করে তাদেরকে দিয়ে প্রার্থনা করানো হয়। এরপর সারাদিন কেমন কাটে সেটা কি আপনারা জানেন? আপনারা হয়তো সিনেমাতে দেখে থাকবেন খুবই নর্মাল একটা জীবন কাটাচ্ছে জেলের কয়েদিরা, বেশ মস্তি মজাতেই রয়েছে। কেউ দাদাগিরি করছে, আবার কেউ একে অপরের চা জল খাবার খেয়ে নিচ্ছে। এমনকি খাবার খাওয়ার টাইমে এই রকমভাবে লাইন দিয়ে খাবার দেওয়া হয়। এই সমস্ত কিছু সিনেমাতে কাহিনী অনুসারে বানানো। আসলে বাস্তবে জেল যেটা হয় সেটা হলো সকাল হতে না হতেই জেলের কয়েদিদের জেলের মধ্যে বন্দি থাকা অবস্থাতেই চা দিয়ে আসা হয় খাবার জন্য। আবার টিফিন টাইমে রুটি কিংবা বিস্কিট দেওয়া হয়। এবারে দুপুর টাইমের খাবারটা জেলের কয়েদিরাই বানিয়ে অন্যান্য কয়েদিদেরকে সার্ভ করে থাকে। কিন্তু এই সমস্ত খাবার বাইরের খাবারের তুলনায় একদম আলাদা হয়, একদম নিম্নমানের হয়। আসলে জেলের মধ্যে যে সমস্ত ডাল বা সবজি তৈরি করা হয় সেখানে ঘনত্বের পরিমাণ খুবই কম থাকে।
অর্থাৎ ডাল, সবজি ইত্যাদি সব কিছুতেই জলের পরিমাণ বেশি থাকে, যার কারণে এই সমস্ত খাবার খুবই পাতলা হয়। আর কয়েদিরা নিজের ঘরের মতন অতিরিক্ত খাবার নিয়েও খেতে পারবে না। যতটুকু পরিমাণে তাদেরকে দেওয়া হবে সেটাই তাদেরকে খেতে হবে, তার বেশি পাওয়া যাবে না। কিন্তু জেলের নিয়ম অনুসারে জেলের কয়েদিদের শরীরের দিকে খেয়াল রাখা হয়, আবার খাবার পরিষ্কারও রাখা হয়। এবারে সবথেকে বড় কথা হলো, সমাজের প্রত্যেকটি মানুষ মনে করে যে বেশিরভাগ পুরুষই এমন আছে যারা অপরাধ করে জেলের কয়েদি হিসেবে যায়, কিন্তু আপনারা হয়তো জানেন না এর সঙ্গে নারীরাও যুক্ত আছে। অর্থাৎ জেলের কয়েদি হিসাবে নারীর সংখ্যা বর্তমানে বেড়ে চলেছে। কিন্তু বন্ধুরা, পুরুষের তুলনায় মহিলা কয়েদিদের সঙ্গে পক্ষপাত করা হয়। তবে আগের তুলনায় যদি বর্তমানের দিকে নজর দেওয়া হয় তাহলে আপনারা দেখতে পাবেন প্রায় 61% নারী বা মহিলা কয়েদি বেড়ে উঠেছে। দিনের পর দিন জেলের কয়েদির সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু তাদের থাকার ব্যবস্থা বা সুব্যবস্থার কোনো উন্নতি এখনও পর্যন্ত ঘটেনি। এবার যদি জেলের ভিতরে মহিলা কয়েদিদের কথা বলা হয় তাহলে সেখানে তাদের সঙ্গে খুবই অমানবিকভাবে ব্যবহার করা হয়। এবার এটা কেন করা হয় সেটাই সবথেকে বড় প্রশ্ন। বন্ধুরা, রাজস্থানের জেলের মহিলা কয়েদিদের উপরে একটি রিসার্চ করা হয়েছে, আর সেই রিসার্চের মাধ্যমে এমন একটি তথ্য উঠে এসেছে যেটা শোনা মাত্রই আপনাদের বুক কেঁপে উঠবে। তো ওই রিসার্চের মাধ্যমে জানা গেছে যে সমস্ত মহিলারা সেখানে কয়েদি হিসেবে বন্দী রয়েছে তাদের বেশিরভাগ জনের বাড়িতে টাকা পয়সার অভাব রয়েছে। এবারে এই রকম অবস্থায় কোনো মহিলা যদি জেলের কয়েদি হিসাবে থাকে তাহলে তাকে সেখান থেকে মুক্তি পেতে গেলে টাকা পয়সার দরকার হবে, এমনকি সাধারণ নলেজেরও দরকার পড়বে। এবারে সবথেকে বড় কথা হলো, টাকা পয়সার অভাবের কারণে সেই সমস্ত মহিলারা জেলের মধ্যেই বন্দি থাকা অবস্থায় রয়ে যায়, কারণ তাদের কাছে টাকা খরচ করার মতো কোনো অর্থ থাকে না। বেশিরভাগ মহিলারা এটা জানে না যে তারা বন্দি অবস্থায় জেলে যখন রয়েছে তাদের সঙ্গে যে বাচ্চাটি রয়েছে তাদের পড়াশোনার এমনকি খাবারের দায়িত্ব জেলের বিভাগ অর্থাৎ সরকার পক্ষ নিয়ে থাকে। এবার যদি সেই মহিলাটি মূর্খ হয় তাহলে সেখানে সরকারি কর্মচারীরা সরকারের পক্ষ থেকে পাঠানো সেই সমস্ত পড়াশোনার টাকা নিজেদের পকেটে ভরে নেয়, আর মূর্খ থাকার কারণে সেই মহিলা কোনো প্রতিবাদও করতে পারে না, কারণ এই সমস্ত বিষয়ে সে কিছুই জানে না, যার ফলে সে প্রতিবাদ করবে কিভাবে। এছাড়াও এমন অনেক ঘটনা দেখা গিয়েছে যেখানে পুলিশের চাপে পড়ে মহিলারা স্বেচ্ছায় নিজেদেরকে দোষী মানতে রাজি হয়ে গিয়েছে। এই রিসার্চের মাধ্যমে প্রায় 150 জন মহিলা কয়েদির উপরে খোঁজখবর নেওয়া হয়েছে। সেই 150 জনের মধ্যে প্রায় 128 জন মহিলা এমন রয়েছে যাদের পরিবারে টাকা পয়সার অভাব। এবার আপনারা একটা দিক লক্ষ্য করে দেখুন, যদি কোনো পুরুষ কয়েদি হিসাবে জেলের মধ্যে বন্দী হয় তাহলে তাকে ছাড়ানোর জন্য পরিবারের সদস্যরা একত্রিত হয়ে কোনো না কোনো কারণে তাকে বের করে নেয়। কিন্তু যখন কোনো মহিলাদের ব্যাপার তাদের সামনে আসে তখন হয়তো ইচ্ছা করে বা তাকে ছাড়ানোর চেষ্টা করে না এবং তাকে ভুলে যায়। যে সমস্ত সুবিধা জেলে পুরুষদের জন্য রয়েছে সেই সমস্ত সুবিধা মহিলাদের জন্য বরাদ্দ থাকার পরেও ভীষণ অন্যায়ভাবে সেই সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, এক্সাম্পল অনুসারে তিহার জেলের কথা আপনাদেরকে বলি।
এই জেলের মধ্যে মহিলাদের জন্য একটি আলাদা করে শরীর চর্চার ব্যবস্থা করা হয়েছে। এবারে জেলের মধ্যে বেশিরভাগটাই আলাদা করে সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো জায়গা বেঁচে থাকে না, আর এই জায়গা কম থাকার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এই সমস্ত জেলের কয়েদিদের। এবারে ন্যাশনাল ক্রাইম রেকর্ডের কথা যদি বলা হয়, তাহলে বর্তমান সময়ে কয়েদির সংখ্যা ভীষণ মাত্রায় বেড়ে চলেছে। এবার যদি সেই অনুপাত অনুসারে জেলের জায়গা বাড়ানোর কথা বলা হয়, তাহলে জেলের কয়েদির সংখ্যার তুলনায় জেলের জায়গা বাড়ানোর রিকোয়ারমেন্ট তার দ্বিগুণ বেশি করতে হবে। কিন্তু জায়গা কম থাকার কারণে পুরুষ কয়েদিদের থেকে মহিলা কয়েদিদের গ্রুপ খুবই কম থেকে যায়, যার ফলে তার প্রভাব খুব ভীষণ মাত্রায় পড়ে। এবারে এই সমস্ত মহিলাদের চিন্তা আরও বেশি হয়, যারা তাদের বাচ্চাকে কোনো রিলেটিভের বাড়িতে আশ্রয় করে রেখে এসেছে। এবার যারা তাদের বাচ্চাকে তাদের সঙ্গে রাখবে তাদের উপরও প্রভাব পড়বে ভীষণ মাত্রায়। এছাড়াও এই ইন্ডিয়ার জেল ইউনিটে একটি বেবি ইউনিট হয়, সেখানে তার মায়েরা তার ছোট বাচ্চাদের নিয়ে থাকতে পারে, কিন্তু এই সুযোগ সুবিধা সমস্ত জেলে থাকে না। সবথেকে বড় কথা, জেলের দুনিয়া সম্পূর্ণ আলাদা হয় বাইরের তুলনায়। যারা জেলের ভিতর কয়েদি হিসাবে একবার গেছে তারাই একমাত্র জানে তারা কীরকম কষ্ট নিয়ে জীবনযাপন করেছে। আসলে জেলের কয়েদিরা জানতেই পারে না বাইরের দুনিয়াতে কি ঘটে চলেছে, কি হচ্ছে আর কি কি নতুন পরিবর্তন হয়েছে, এইসব সম্বন্ধে কিছুই তারা জানতে পারে না। তবে বর্তমানে একটি প্রচলিত খবরে জানা গেছে যে মহিলা কয়েদিদের সঙ্গে খুবই দুর্ব্যবহার করা হচ্ছে। এমনিতেই সচরাচর মহিলাদের উপর খুবই অমানবিক অত্যাচার চলে, কিন্তু তার উপরেও তার সঙ্গে নৃশংস দুর্ব্যবহার করা হচ্ছে। কারণ এক মহিলা কমপ্লেন করেছিল যে তাদের খাবারের কোয়ালিটি খুবই খারাপ ছিল আর পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পেট ভর্তি খাবার দেওয়া হয় না। এই কমপ্লেনের কারণে সেই মহিলার মুখে ঘুষি মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। এবারে এই সমস্ত কিছু দিকে লক্ষ্য রেখে জেলের মহিলা কয়েদিদের সুরক্ষার জন্য অনেক সরকারের নীতি এবং আইন তৈরি হয়েছে, কিন্তু সেগুলি লাগু করা হলেও কেউ সেটা মানে না। এবার এটা কেউ মানে না কেন, এসবের পিছনে কার হাত রয়েছে সেটা কেউ জানে না। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের জানার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.